আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে মুত্তাকি মুমিনদের সাথে হুরদের বিবাহ দিবেন। হুরদের সাথে আল্লাহ রব্বুল আলামিন মুমিন বান্দাদেরকে, উম্মতে মুহাম্মাদেরকে আল্লাহ পাক হুরদের সাথে বিবাহ করাবেন। সূরা তুরের 20 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, মুত্তাকিন আলা সুরুরিন মাসফুফাতিন ওয়া যাওয়াজনাহুম বিহুরিন ঈন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তুরের 20 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তারা বসবে শ্রেণীবদ্ধভাবে সুসজ্জিত আসনে হেলান দিয়ে, আমি তাদের সাথে হুরদের সাথে বিবাহ দেব, যেন আল্লাহ পর এই নিয়ামত পেয়ে মুমিন উম্মত মুহাম্মাদের কলিজা ঠান্ডা হয়ে যায়। আমার মুমিন বান্দাদের, মুত্তাকি পরহেজগার বান্দাদেরকে সাথে হুরদের বিবাহ দেব। এই হুরদেরকে দেখে আমার মুমিন হৃদয়ের মুত্তাকি ব্যক্তিদের কলিজা ঠান্ডা হয়ে যাবে। হুরেরা এত সুন্দর, যেই হুর পৃথিবীর মানুষ কোনোদিন দেখে নাই, কেউ স্পর্শ করে নাই, এত সুন্দর হুরদেরকে আল্লাহ পাক নিয়ামত হিসেবে জান্নাতবাসীদেরকে দিবেন। তিরমিজি শরীফের ভিতরে হাদিস, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমার নূর নবী, মার নবী, হায়াতুন নবী, জিন্দা নবী বলেন, ইন্না ফিল জান্নাতে লাউস্তামায়ে বিলিহুরিন, জান্নাতের মধ্যে সুন্দর হুরেরা বসবাস করবে। ইয়ারফানা সদিন, একদল কালো ফেরেশতা আসবে যারা সুন্দর মধুর লাহানে গান গাইবে। লা তাসমায়ে খলায়ে মিসলুহা, তারা এমন মধুর সুরে গান গাইবে পৃথিবীর কোন মানুষ এত মধুর সুর শোনে নাই। ইয়াকুলনা, হুরেরা গান গেয়ে তাদের মুমিন স্বামীদের হৃদয় কলিজা ঠান্ডা করবে। হুরেরা কি গান গাইবে? হুরেরা গান গাইবে, নাহনুল খালিদাতু ফালা নাবিদু, নাহনুন নাইমাতু ফালা নাফাসু, নাহনু রাদিফাতু ফালা নাসখাতু, তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু।
হুরেরা এই গান গাইবে খুব মধুর লাহানে, মানুষগুলো পাগল হয়ে যাবে, তাদের স্বামীরা পাগল হয়ে যাবে। আপনারা অর্থ বোঝেন নাই? হুরেরা গান গাইবে, নাহনুল খালিদাতু ফালা নাবিদু, আমরা চির যৌবনা বুড়ি হব না। নাহনুল খালিদাতু ফালা নাবিদু, আমরা সব সময় টাটকা থাকবো, আমাদের চামড়া বটকাবে না। নাহনুন নাইমাতু ফালা নাফাসু, আমরা চির সুখী দুঃখী হব না। লাল শাড়ি পরে বউ এনেছো, সাদা কাপড়ে ওই সুন্দরী বউকে কবরে রেখেছ, ঠিক কিনা? এই জন্য বন্ধুরা আমার, বাবাজিরা আমার, আমার আপনার নবী বলে, তোমরা হুরদেরকে যেমন তাজা আনবা, যেমন সতেজ আনবা, যেমন যৌবন আনবা, তারা কোনো দিন বুড়ি হবে না। কিন্তু এই পৃথিবীর মধ্যে দেখেন সুন্দর বউ আনেন, কিন্তু এক সময় বৃদ্ধ হয়, তার গাল বেশ ফটকা দিয়ে যায় এবং চামড়া খসে যায়, দাঁত ফুকায় খায়, এভাবে হয়, ঠিক না? কিন্তু আমার নবী বলছেন, যারা হুরদেরকে যারা বিবাহ করান বা ওইরকম যৌবনই থাকবে, কোনোদিন বৃদ্ধ হবে না। নাহনুল নাইমাতু ফালা নাফাসু, আমরা চির সুখী দুঃখী হব না। কিন্তু এই দুনিয়ার মধ্যে দেখেন, স্বামী যদি স্ত্রীকে ভালো জামা না দেয়, মুখ কালা করে, করে না? যদি সুন্দরী বউ হয়, মুখ কালা করলে একদম দেখে একটু চেহারা আছে, ঠিক না? মুখ যদি আপনার সুন্দরীরা মুখ কালা করলে একটু দেখায় কোন রকম আছে, কিন্তু যারা কালো মেয়ে, এইসব স্ত্রী যদি মুখ কালা করে, কি মনে হয় যেন আমাবস্যার চাঁদ, ঠিক না? এই জন্য কবি বলেছেন, হুরেরা যে গান গাইবে, আমার আল্লাহ বলেছেন, আমি আমার মুমিন বান্দাদেরকে হুরদেরকে নিয়ামত হিসেবে রাখবো। আমার নবী বলেছে, হুরেরা যে গান গাইবে, নাহনু রাদিফাতু ফালা নাসখাতু, আমরা চির সুখী দুঃখী হব না। নাহনুল খালিদাতু ফালা নাবিদু, আমরা চির যৌবনা বুড়ি হব না। নাহনু রাদিফাতু ফালা নাসখাতু, আমরা চির হাসি খুশি থাকবো, মুখ কালা হবে না। তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু, স্বাগতম তোমার জন্য, তুমি মোদের জন্য, মোরা তোমার জন্য। আমরা চির যৌবনা বুড়ি হব না, আমরা চির সুখী দুঃখী হব না, আমরা চির হাসি খুশি মুখ কালা হবে না। স্বাগতম তোমার জন্য, তুমি মোদের জন্য, আমরা তোমার জন্য। এই গান গে হুরেরা তাদের স্বামীদের কলিজা ঠান্ডা করবে।
তাহলে হুরেরা পাইবে। এখন আবার অনেক মা বোনরা চিন্তা করতে পারে যে হুজুর, হুরেরা তো আমার নবী বলছে পুরুষের পেতে, আমরা মহিলাদের জন্য কি আছে? আপনাদের জন্য এমন নিয়ামত আল্লাহ পাক দান করবে। দেখেন, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। শুধু তাই নয়, মাদেরকেও তাদেরকেও যেমনভাবে পুরুষের যেরকমভাবে হুর আছে, নারীদেরকেও হুরের পরিবর্তে এরকম থাকবে।